পুলিশ বলি ভাই মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খুশের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর মারবেন দশটা আসবো দশটা মারবেন

পর্যন্ত বিভিন্ন নিউজ নেব নিউজ করতে হচ্ছে না আপনারও মজা লাগছে না আত্মীয় স্বজন কাছে মুখটা খাতে পারছে না তো আপনার ভাই আমি বলছি